জেলা প্রশাসকের কার্যালয়। এই হচ্ছে সেই কুষ্টিয়া শহর।
আমার শ্বশুর বাড়ি এই যে এই গলিতে, এই গলি।
হ্যাঁ আচ্ছা, এইগুলি না পূর্ব,
আবার আমার বাসার পিছন দিক দিয়ে গলিতে ভিতর ভিতর দিয়ে চলে আসে।
আচ্ছা, পূর্ব মজমপুর, কুষ্টিয়া।
হ্যাঁ,
পুলিশ সুপারের কার্যালয়টা কোন দিকে? এই যে ভেড়ামারা যাওয়ার পর, এটা তো সার্কিট হাউস।
ওই যে ভেড়া যাওয়ার পথে।
হ্যাঁ, circuit house, Kushtia circuit house, Kushtia জেলা স্কুল। এই আমাদের এই ওইখানে বুঝছো, এই যে অটোগুলো আছে না সামনে, এই হ্যালো বাইক, এগুলা দিয়ে ভরে গেছে ওই জায়গায়, বুঝছো? মানে প্রতিটা জেলা শহরে এখন এগুলা চলে।
মনে হয় ট্রেন যাবে।
এদের কারণে হাইওয়েতে এরা যখন চালায় না সিঙ্গের আঞ্চলিক মহাসড়ক দিয়ে, তখন খুব ডিস্টার্ব, মানে প্রাইভেট কার গাড়ি বা বাইক নিয়ে চালানো এদের কারণে মানে একটু সমস্যা হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো এখন আসলে সব জেলায় দেখলাম মানে ভরে গেছে, অভাব নাই, সারা বাংলাদেশে এই অটো অটো দিয়ে মানে ভরে গেছে।
সারা বাংলাদেশ।
এদের কারণে প্রাইভেট কার চালানো মানে আরামদায়ক হয় না এখন আর। শহরের ভিতরে হয়ে গেছে, ঢাকার মিরপুরে যখন অবস্থা, ঢাকার মিরপুর দিয়ে একই রকম অবস্থা, সব এইগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে কুষ্টিয়ার শহরের, আমরা কি মোড়ে আসছি, সামনের মোড়টার নাম কি?
এইটা এটা মজমপুর গেট।
হ্যাঁ, মজমপুর গেটে আসছি, মজমপুর গেট। গোল্ডেন লাইনের বাস আছে পাশে। এই যে সেই এসবি সুপার ডিলাক্সের কাউন্টার, এটাই সেই আসল কাউন্টার না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ওই পাশে যে একটা আছে ওইটা কি লোকাল?
না এদেরই এদের।
ও, এদেরই আরেকটা শাখা না? এই হচ্ছে ওই পাশে হোটেল রয়েছে, হোটেল আল হায়াত। হ্যাঁ, তাহলে পূর্ব মজমপুর গেট, না রেল গেটের কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অবস্থা জ্যাম লেগে গেছে।